অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মেনে নেবে না বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সাথে শিক্ষার্থীদের দল গঠনের চেষ্টার সমালোচনাও করেছেন তিনি। বলেছেন, অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক এজেন্ডা থাকলে আগামী নির্বাচন অবাধ নিরপেক্ষ হবার সুযোগ নেই, তাতে ব্যর্থ হবে ছাত্র নাগরিক অভ্যুত্থান।
দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শিরোনামে ডিআরইউতে এই আলোচনার আয়োজন করে জেএসডি।
পার্লামেন্টের উচ্চকক্ষে শ্রমকর্ম পেশার মানুষদের রাজনৈতিক প্রতিনিধিত্বের মাধ্যমে দেশ শাসনে।
তাতে যোগ দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেন, ছাত্র জনতার অভ্যুত্থানের সুফল নষ্ট করতে নানামুখী চক্রান্ত শুরু হয়েছে।
যারা দায়িত্ব পেয়েছেন, এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যেই অনেকে যখন বলেন যে নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে?
সংবিধান সংশোধন কিংবা বৃহৎ সংস্কার পরিকল্পনা বাস্তবায়ন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারই করবে বলে মত দেন বিএনপি মহাসচিব।
যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই, যতদিন খুশি এই সরকার থাকুক। আমি জানি না তারা এই কথাগুলো কোত্থেকে পেল, কিভাবে পেল, কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না।
সভায় অন্যান্য রাজনৈতিক দলের নেতারা বলেন, যে সংস্কারের কথা বলা হচ্ছে বিরোধী দলগুলো তা সরকার পতনের আগেই ঘোষণা দিয়েছিল।
তারা যদি নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার হিসাবে ভূমিকা পালন করতে চান, তাদের কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ, রাজনৈতিক এজেন্ডা থাকবার কোনো সুযোগ নাই। ফলে ওয়ান ইলেভেনের সে সমস্ত বিষয় আমাদের বিবেচনার মধ্যে আছে।
ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করতে হবে। আরেকজন বলে আমি সেকুলার কনস্টিটিউশন চাই, মিলবে কোথাও? এইরকম নর্থ পোল সাউথ পোলের আইডিয়া আছে। সতেরোটা দল আনুষ্ঠানিকভাবে দেখা করেছিল প্রধান উপদেষ্টার সঙ্গে, দুই হাজার প্রস্তাব দিয়েছে, পত্রিকায় পড়েছেন।
শাসন পদ্ধতি, রাষ্ট্র ব্যবস্থা মেরামত করতে হবে, এটা করা ছাড়া কোনো উপায় নেই। এবং স্বাধীনতা সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই অনুষ্ঠানের পর জাতীয় অর্থোপেডিক হাসপাতালে আন্দোলনে আহতদের দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় অভ্যুত্থানে আহত নিহত প্রত্যেক পরিবারকে পুনর্বাসন ও ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান তিনি। এর আগে সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলে যোগ দেন বিএনপি নেতাকর্মীরা।
আমরা যেন সমাজে শান্তি বজায় রাখি, শৃঙ্খলা বজায় রাখি।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.